বাইরে চল, বাইরে চল, বাইরে চল, বাইরে বাইরে।
আমি সারা দেশের হিসেব তো সত্যিই রাখতে পারি না। আমার কাছে সেই মেকানিজম, আমি তো একা একা কাজ করি। আমি জানি না তোমরা এটা আদৌ পাবলিশ করবে কি করবে না। এই রাজ্যে মোটামুটি 30-35 হাজার নারী নির্যাতনের ঘটনা বছরে হয়, ঠিক আছে? তো আমার আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা সবাই চাই যে একটা রাজ্য নয় শুধু, এই রাজ্য তো নিদর্শনমূলক শাস্তি আমরা অপেক্ষা করেই আছি, কিন্তু যেখানে যা যা হবে সবাই একত্রিত হয়ে পথে নামবো, সবাই একত্রিত হয়ে সোচ্চার হব। সেই সময় থেকে, আজকে থেকে আমরা সবাই মিলে যদি শপথ নিই যে আমরা কোনোভাবেই রাজনৈতিক দল, মত, জাত, ধর্ম এসবের হিসেব করব না, যে যেখানে অপরাধী হবে তার ওপর তার সাজা পাওয়ার জন্য সবাই আন্দোলন করবে। যে যেখানে হবে, যে রাজ্যে হবে, সে রাজ্যের জন্য সবাই সোচ্চার হবে, সবাই বক্তব্য রাখবে, বেছে বেছে নয় কোনটা বিজেপির রাজ্য, কোনটা টিএমসির রাজ্য, সরি মানে টিএমসির রাজ্য কোনটা সিপিএম এর একটা আছে, সেটা এরকম করে বেছে বেছে হবে না, বেছে বেছে হবে না। মানুষকে এগিয়ে আসতে হবে, সবাইকে এসবের বিরুদ্ধে কথা বলতে হবে, সোচ্চার হতে হবে। বেছে বেছে ভাগ করে করলে কোনোদিন সমাজটার সুস্থ একটা ছবি আমরা দেখতে পাবো না। আমি জানি না যে কোন মিটুর লোকটা এই আন্দোলনটার মধ্যে যুক্ত হয়েছে বা সে তার একটা বক্তব্য রেখেছে কোথাও, সেটা আমার সম্বন্ধে ওয়াকিবহাল নই। কাজে আমি কোনো ব্যক্তি সম্বন্ধে কিছু বলতে পারবো না। আমি যেটা বলতে পারি যে মানুষের বোধোদয় হচ্ছে, হয়তো হচ্ছে, যদি সেটাও ধরে নিই যে তিনি আগে কোনো রকম অন্যায় কাজ করেছিলেন, আজ তার এই ঘটনার পরিপ্রেক্ষিতে বোধোদয় হচ্ছে, সেটাও তো কোথাও তো একটা শুভ লক্ষণ। সেই সুযোগ তো সে মানুষটা পাওয়া উচিত।